বন্ধুরা, আজকে একটা নতুন খাবার ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে মাছের ডিমের বড়া ভেজেছিল, আর ছিল মুসুর ডাল আর একটা ডিম সিদ্ধ। এই রান্নাগুলো আগে হয়ে গিয়েছিল বলে আমি খেতে বসলাম। প্রথমে মুসুর ডাল দিয়ে মাছের ডিমের বড়া খেলাম, তারপর মুরগির ডিম সিদ্ধ দিয়ে মুসুর ডাল খেলাম। তারপরে দেখলাম আরও অনেক কিছু রয়েছে যেগুলো রান্না হচ্ছিল। দেখো বেগুন ভাজা রয়েছে, বেগুন ভাজার পরে ছিল চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, পাঁপড় ভাজা, আর ছিল ডিমের তরকারি। দেখো ডিমের তরকারি বানিয়েছিল মা, মুরগির তরকারি, মাছের ল্যাজা মাথা দিয়েছে আমাকে। চলো খাওয়া যাক খাবারগুলো। প্রথমে আমি নিয়েছিলাম বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে খেলাম। বেগুন ভাজা খেতে খুব ভালো লাগলো। তারপরে খেলাম চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, যেটা খেতেও খুবই ভালো লেগেছিল। চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি রান্না করলে খেতে খুব ভালো লাগে। তার সাথে আমি একটু পাঁপড় ভাজা দিয়ে খেয়েছিলাম। তারপরে ডিমের তরকারি খেলাম। মুরগির ডিম খেতে আমার খুবই ভালো লাগে। মুরগির ডিম রান্না করেছিল আজকে, দেখো। তারপরে মাছের তরকারি খেলাম, মাছের লেজাটা খেয়েছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।